الحسن مرسلا قال: قال رسول الله صلى الله عليه وسلم: من جاءه الموت هو يطلب العلم ليحيي به الإسلام فبينه وبين النبيين درجة واحدة في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে প্রচণ্ড গরমের মাঝেও ইলমে দ্বীন শিক্ষা কাজে রত থাকার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই গরমে তাপদাহে বহু প্রতিষ্ঠানের ছুটি, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের সম্পর্ক আল্লাহর সাথে এশক মোহাব্বতের সম্পর্ক, আর এশক মোহাব্বতের ছুটি হয় না, চলতেই থাকে। বাচ্চা মাকে মোহাব্বত করে, যত দূরেই থাক আর যত পাগলই হোক, এরপর সম্পর্ক নষ্ট হয় না, ছুটি নাই, এই মোহাব্বতের কোনো বিরতি নাই। এরকমই যত মোহাব্বত আছে, এই মোহাব্বতের সম্পর্ক এরকম ধারাবাহিকতা বহাল। আমাদের সম্পর্ক মালিকের সাথে, ইলমের কেন্দ্র আল্লাহ তাআলার সাথে। আল্লাহ তাআলা ইলমের অধিকারী, আলিম। কাজেই আল্লাহ যেমন সর্বদাই আছেন, তার এই চর্চাটাও সর্বদাই থাকবে, সম্পর্কটাও সর্বদাই থাকবে। পরিস্থিতি যাই হোক, আমি ওই ইলমের সাথে তার চর্চায় নিজেকে মশগুল রাখব। আমাদের আকাবির তো এক ইন্তেকালের পূর্ব মুহূর্তে পর্যন্ত মশগুল ছিলেন। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি শেষ অবস্থা এমন ছিল, শুয়ে আছেন, তালেবে ইলম মাসআলা নিয়ে আসছে, উনি এই অবস্থা হাতে নিয়ে তাসি করতেছিলেন। এই তাসি করা অবস্থায় হাত থেকে পড়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছেন। এতটাই মশগুলি ছিল, ব্যস্ততা ছিল। এরকম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কঠিন অসুস্থ, কোনো ক্রমেই ভালো হচ্ছে না, খুব বেশি পরিমাণে রক্ত ঝরতেছে বাউসির, কিন্তু একদম শরীর রক্ত বের হয়ে সাদা ফ্যাকাশে হয়ে গেছে, মোতালায় ব্যস্ত। মানুষ বলে এটা কেমন কথা হইল? জিরিয়াই নেন, উনি একটা আজীব কথা বলছেন, ক্যা করু ভাই ইয়ে রোগ লাগি হ্যায়। ভাই আমি কি করব, এই যে কিতাব মোতালা করা, চর্চা করা একটা রোগ আমার, এই যে একটা রোগ হয়ে গেছে, এছাড়া ভালো লাগে না।
আমাদের আকাবের অবস্থাটা এমন ছিল। আল্লামা আব্দুল হাই লখনবীর অবস্থা তো আরো জটিল ছিল, কোনো ক্রমেই কোনো দিকে মন ছিল না, শতভাগ এদিকে মন ছিল। ইমাম গাজালির অবস্থা তো এরকমই ছিল, পড়তেছেন অনেক বেশি ব্যস্ত, ধ্যান এক ধ্যানে পড়তেছেন, লোকজন কে আসে কে গেল কোনো পরোয়া নাই। এমনকি সামনে আসছেন খাজা খিজির আলাইহিস সালাম, খবর নাই, সালাম দিয়ে জবাব দিয়েছেন, কথা বলে না। বলে আমি তো খিজির। ও আচ্ছা হুজুর দোয়া করেন। এই কথাকে পড়া শুরু করছে। বলে মিয়া তোর কাপড় চোপড় ছিঁড়া কেন? আমার তো সঙ্গতি নেই, আর্থিক সচ্ছলতা নেই। বলে আমি একটা কাজ করি, তোমাকে স্বর্ণ বানানো শিখিয়ে দিই। বলে শিখান। শিখাইছে, এই পাতা ওই পাতা মিলিয়া জিলা স্বর্ণ বানানো শিখাই দিছে। বলে বাজারে নিয়ে বেচবা, জরুরত পুরা করবা, কাপড় বানাইবা যখন যা লাগে, ঠিক আছে। চলে গেছে। এক বছর পার হয়ে গেছে, হেই যেই সিরা কাপড় সিরা কাপড়। এক বছর পরে খিজির আসছেন, আবার হেই অবস্থায় হেই জিজ্ঞাসা করে কি ব্যাপার, তোমার স্বর্ণ বানানো শিখাইলাম? হুজুর আমি তো সময় পাই নাই, আমি তো স্বর্ণ বানাইয়া বাজারে বিক্রির সময় পাই নাই। কিরকম ব্যস্ততা ওনাদের ছিল। যেহেতু এর সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহ তাআলা শান হলো কুল্লা ইয়াউমিন হুয়া ফি শানিন, চলতেই থাকে। আমাদের সম্পর্ক মালিকের সাথে হওয়াতে আমাদের অবস্থা এরকমই চলতেই থাকবে, চলতেই থাকবে। কাজেই ওই ইলমের চর্চা এটা আমাদের কাজ। গরম হোক আর ঠান্ডা হোক আর যাই কিছু হোক, আমরা পিছুপা হইতেছি না, হবও না। আল্লাহ পাক আমাদের কবুল করেন, তৌফিক দিয়ে দেন। তোমরা কি শিখতে আসছো? অঙ্ক, বাংলা যদিও আছে, এটা উদ্দেশ্য না, এটা একটা সাময়িক প্রয়োজন। তাই আসল শিক্ষা হলো তোমার এই কোরআন, আল্লাহ তাআলার কালাম। এই যে ছাপা কিতাব আকারে আছে, নাম কোরআনে করিম, এটা আসলে আল্লাহর কালাম। এই আকারে আল্লাহ থেকে আসে নাই, শব্দগুলি আল্লাহ পাক পাঠাইছেন জিবরাইল আলাইহিস সালাম মারফতে, সেগুলি হাফিজরা মুখস্থ করছেন, ওলামা মুখস্থ করছেন, ওইটাকে আবার সকলের উপকারের জন্য লিখিত আকারে পেশ করে কিতাব বানাই দিয়েছেন। এই কিতাব আসল কিতাব, আল্লাহ তাআলার কিতাব। এই কিতাবের নাম কোরআন, যা পাঠ করা হয়। পৃথিবীতে অন্য কোনো কিতাবের নাম কোরআন নাই, একটাই। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাআল্লামুল ফারাইদা ওয়াল কোরআন, তোমরা ফরজ শিখো, মানে শরীয়তের আহকাম যেগুলি ফরজ সেগুলি শিখো। ইলম শিখা ফরজ, এটাও তার মধ্যে আছে। নামাজ ফরজ, এটাও আছে। রোজা ফরজ আছে।
গীবত ছাড়া ফরজ এটাও আছে, মিথ্যা বলা ছাড়া ফরজ এটাও আছে। যত রকম ফরজ সব শিখো, কারণ না শিখলে তুমি করবা কেমনি? না শিখলে কাজ করা যায় না। আর হলো ফরাইজ, মানে ইলমুল ফরাইজ, মানুষ মারা গেলে তার সম্পদ বন্টন হয় যে নিয়মে, ওইটা শিখো। কেননা আমি দুনিয়া থেকে চলে যাব, আমি চলে গেলে চর্চা থাকবে না, তোমরা এ ব্যাপারে জাহিল থাকবা, যথাযথ আমল করতে পারবা না, বঞ্চিত হয়ে যাইবা। কাজে আমি থাকা অবস্থায় গুরুত্ব দাও, শিখো। আরেক হাদিসে আসছে, তোমাদের মর্যাদা সম্পর্কে আলোচনা করতে গিয়া হাদিসে মুরসাল হাসান রহমতুল্লাহ বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দ্বীনের ইলম শিখে যা তোমরা শিখতে আসছো, কি জন্য, উদ্দেশ্য কি? তুমি এর দ্বারা ইসলাম জিন্দা করবা, এই উদ্দেশ্যে তুমি শিখতেছো, মেহনত করতেছো। এরকম যদি হয়ে থাকে, নিয়ত যদি এরকম সহি হয়ে থাকে, তাহলে তোমার এবং নবীর মাঝখানে এক স্তর পার্থক্য, সেটা হল নবুয়তের স্তর। তিনি নবী, তাই একটু মর্যাদা তোমার চেয়ে বেশি, আর তুমি নবী না, তাই মর্যাদা কম। কিন্তু নবীর মধ্যে যে এলেম, তোমার মধ্যে সে এলেম হওয়ার কারণে কাছাকাছি। নবী দুনিয়াতে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ ব্যক্তি, আল্লাহর মাহবুব, তার কাছাকাছি হইলে তুমিও আল্লাহর মাহবুব, আল্লাহর প্রিয়। দেখো, তোমরা আল্লাহর কাছে এত প্রিয়, যারা এলম শিখতে আসছো, তোমাদের দোয়া আল্লাহ কবুল করেন, পছন্দ করেন। তাই আম মানুষরা এসে বললো, হুজুর বিপদে আছি, দোয়া করেন, ছাত্রগুলো এই সমস্যা, দোয়া করা হয় তোমাদের নিয়ে, সমস্যার সমাধান হয়ে যায়, তোমাদের মিষ্টি মিলে, খাবার মিলে। তাইলে তোমাদের দোয়া এত পছন্দ, তোমাদের দোয়া আল্লাহ অপরের পক্ষে কবুল কইরা তাকে বিপদ মুক্ত করে দেন। তার মানে কি, তোমার দোয়াও তোমার পক্ষে এইরকমই কবুল হবে। যার দোয়া কবুল হয় তার আবার চিন্তা কি? বহলুল রহমতুল্লাহ আলাইহি বসা, কবরস্থানে বসা, কবরের উপরে ভাঙা করে পাও ঝুলে চেয়ারের মধ্যে বসে এরকম করতেছে। কি করা বহলুল? আরে কি করুম আমি এমন সব লোকদের সাথেই থাকি, আমি চলে গেলে তারা গীবত করে না, আমার থাকলে তারা কষ্ট দেয় না। মৃত ব্যক্তিরা গুরুস্থানে কষ্ট দেয়, জীবিতকে অত কোনো কাজেরই না, কষ্ট দেবো কেমনে, গীবত তো করেই না। বলে বহলুল জিনিসের দাম তো বেড়ে গেছে, কার আবার পরোয়া নাই, পেট যে দিছে উনি চিন্তা করবো, আমার চিন্তা কি? হাতেমে আসম বলতেন রহমতুল্লাহ, হাতেম আসম না, আদি ইবনে হাতেম বলতেন হাতেম তাই বলতেন যে আমি জানি নিশ্চিত আমার জন্য রিজিক বরাদ্দ করা আছে, যত চেষ্টাই করি বরাদ্দর বাইরে মিলবে না। আমার জন্য যদি আল্লাহ পাক 3 কোটি টাকা বরাদ্দ করে থাকেন, দিন রাত খায় না খায় ঘুম বাদ দিয়ে চেষ্টা করলেও 3 কোটি মিলবো, আর ওরকম না করে অর্ধেক করলেও 3 কোটি মিলবো। কাজে আমি এত মেহনত করি না যার জন্য দিন হুকুম নষ্ট হয়ে যায়, নামাজ ঠিক মতো হয় না, জামাত ঠিক হয়, ঘুম হয় না, সব বন্ধ হয়ে যায়, এমনি করি না। কারণ জানি মেহনত করলেও এরকমই, না করলেও এরকমই। আমরা আলেম ওলামা তালেমদের মনের ভিতরে খালি খটকা, ইসরে কেমনে খামো কেমনে করবো। একজন জাহেল বলে মেহনত করলেও এরকম মিলবো, না করলে বরাদ্দ করা আছে। আমি বলতে পারি না বরাদ্দ আমার জন্য করা আছে, কাজেই আমি চেষ্টা করলেও ওইরকমই, না করলেও ওইরকমই, খামা খামার কষ্ট করার দরকার থাকে। আমি এই কাজে মেহনত করি, যা বরাদ্দ তা আসবে, পাইয়েই যাব, আমার অসুবিধা কি? বাস্তবে কি যার যা বরাদ্দ আছে সেটা মিলবে, তার কাছে সে পাবে, সে পাবেই পাবে, ওইটা হাতছাড়া হবে না, চেষ্টা করলেও না, না করলেও না। উস্তাদের মুখে শুনছি অনেক ঘটনা। এক ঘটনা শুনছি কিছুদিন আগে একটা এর মধ্যে দেখছি, সন্তান রাগ করছে মার লগে, খাওয়ান বন্ধ, খাইব না। অনেক বুঝাইছে মা, না খামুই না, তুই কি করবি দেখি। মা তো মোহাব্বতের পাগল, কি করবো, সন্তানের পিছনে ঘুরতেছে, জেনে যায় হেনে যায়, জেনে যায় হেনে যায়। সন্তান বাইতে বেরিয়ে গেছে, দূর বাইর থাকুন না, জঙ্গলে ঘুমায় বসে। মা কি করছে, খানা পাকে অন্য থুয়ে আইছে, ঘুমতে উঠলে পরে খাইব না। এর মধ্যে ডাকাতের দল আইছে, দেখি রে ছেলেটা ঘুমায় রয়েছে, এনে খানা পড়া খুব ভালো, ঘটনা কি রে রক্ষা। একজন কয় না রে, কে বিষ মিশিয়ে থুয়ে আমাকে মারবার পারে, ওই ছেলের আগে খাওয়া। উঠাইছে, খা খাম না, দিছে কিল ঘুষি, খা খাম না, মাইরে মাইরে খাওয়াইছে। ওর জন্য খানা বরাদ্দ ছিল, ও খাইতে চায় নাই, এজন্য মাইরা হইলেও তাকে খাওয়ানো হয়েছে। এটাই তরিকা, মাইরা হইলেও খাওয়ানো হয়েছে, এটাই তরিকা, এটাই তরিকা। এক বুজুর্গ বসা ছিলেন, এক লোক এই বুট এর খাওয়ার সময় বলতে, হুজুর এই বুট টাকার বরাদ্দ আছে কন্ত, হাতে নিচে নিজে খাবার লেগে। কয় বরাদ্দা, এই বুটটা অমুক দেশের মুরগের বরাদ্দ আছে। কন কি, নিজে মুখে দিছে খাবার লেগে, দিছে তো দিছে, কিন্তু এটা মুখে না গে ঢুকছে না গে, আর বাইরে না। বহু চেষ্টা বহু মেহনত, শেষ পর্যন্ত ওই জায়গাতে ডাক্তার তার কাছে গেছে। ডাক্তারকে যে আলাপ টালাপ করতেছে, ডাক্তার চিকিৎসা করে, এর মধ্যে হাসি আসছে, হাসি আসছে বলে নাক থেকে বেরিয়ে ছিটকে পড়ে গেছে গা, মুরগ এক খেয়াল হয়েছে।
এখন বুঝে আসছে আসলে এটা আমার রিজিকে নাই, এই মুরগের এইটার বরাদ্দ আছে, এই জন্য আল্লাহ আমাকে এইভাবে পাঠাইছেন। যার যা বরাদ্দ তা পাবে। বাবারা আমার, ফিতনা যতই হোক, সমস্যা যতই হোক, তোমার জন্য যে পরিমাণ আরাম আয়েশ সুখ সুবিধা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তা তুমি পাইবাই পাইবা। অযথা হয়রান হইও না, তুমি এই কাজে লেগে থাকো, মন এই কাজে লাগাও, শতভাগ লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাকে সবাইকে সহি বুঝ দিয়ে দেন এবং ইলম শিখার কাজে রত থাকার তৌফিক নসিব করেন, কাউকে মাহরুম না করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারাকা ওয়া সাল্লাম। সবাই পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে কও। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইরি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম।